আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনের নতুন আরেকটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি অসাধারণ স্বাদে পুঁইশাকের পাতা দিয়ে চ্যাপা শুটকির ভর্তা তৈরি আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্য আমি আমাদের ছাদ বাগানে চলে এসেছি পুঁইশাকের পাতা নিতে। আমাদের ছাদে অনেক সুন্দর পুঁইশাক হয়েছে। তো এখান থেকে আমি কিছু পাতা তুলে নিব। দেখুন কতটা সুন্দর। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দুই জায়গায় পুঁইশাক লাগিয়েছি। প্রথমে আমি এখান থেকে কিছু তুলে নিচ্ছি। এখন এই সাইড থেকে আমি কিছু পাতা তুলে নিব। আর এই ভর্তাটা খেতে এতটাই মজা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। আমি শুধু পাতা ছিঁড়ে নিব। বৃষ্টির পানি পেলে পুঁইশাক গাছ কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। তো আমার পুঁইশাক পাতা ছেঁড়া হয়ে গেছে, অল্প কিছু পাতা লাগবে। তো এই পুঁইশাক পাতাগুলো ছিঁড়ে নিয়েছি আর এখানে চারটি চাপা শুটকি নিয়েছি। এখন এগুলো পরিষ্কার করে নিব আর পুঁইশাক কেটে নিব। তো পুঁইশাক ভালো করে পানি দিয়ে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর চাপা শুটকি ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। আর এই জন্য আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ এবং চা চামচের দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন মশলাটাকে কিছুক্ষণ কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো মশলা কষানো হয়ে গেছে। এখন চাপা শুটকি দিয়ে দিব।
চাপা শুটকি কিছুক্ষণ কষিয়ে নিব। এখন কিছু গোটা রসুন দিয়ে দিলাম, রসুনটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে আমি তিনটি দেশি রসুন নিয়েছি। চাপা শুটকির যে কাঁটাগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি, কারণ ওগুলো মুখে লাগলে খেতে ভালো লাগে না। তো রসুন এবং চাপা শুটকি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা পুঁইশাক কুচি দিয়ে দিব। এখন পুঁইশাক সেদ্ধ হওয়ার জন্য বা ভর্তাটা সম্পূর্ণ হওয়ার জন্য আমি আবারও আধা কাপ পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই ভর্তাটা খেতে আসলেই অসম্ভব মজা। আমি একদম পানিটা শুকিয়ে ফেলবো। দেখুন অনেকটাই কিন্তু পানি কমে এসেছে। দেখুন চারিদিকে তেল বের হয়েছে, তার মানে ভর্তাটা হয়ে গেছে আর রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে পুঁইশাকের পাতা দিয়ে চ্যাপা শুটকির ভর্তা। এই ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। আর এর কালারটা দেখেছেন কতটা সুন্দর, মনে হচ্ছে আচার। পুঁই শাক দেওয়ার কারণে এই ভর্তাটা কিন্তু একটা অন্যরকম স্বাদ আছে। এভাবে আপনার তৈরি করে খেয়ে দেখবেন, আর অবশ্যই গরম ভাতের সাথে খাবেন। তো যাই হোক, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।